আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। যদিও এটা আজ নতুন নয়, তবুও ক্ষতগুলো ঠিক নতুনের মতোই যন্ত্রণা দিচ্ছে। ঘরে স্ত্রী রেখে স্বামী বাইজি গৃহে কোনো এক বাইজির সঙ্গে মিলিত হচ্ছে। একজন স্ত্রীর কাছে এটা কত বড় অসম্মানের সহিত ক্লিষ্টপূর্ণ ভাবা যায়। বিছানার এক পাশে গুটিসুটি হয়ে অশ্রুপাত করছে মুনতাহা। এমন সময়েই ঘরে প্রবেশ করার জন্য অনুমতি চাইল পল্লব চৌধুরীর প্রথম স্ত্রী শবনম চৌধুরী। বলল,
মুনতাহা, অন্দরে আসবো?
শবনমের কণ্ঠস্বর কর্ণগোচর হওয়া মাত্রই শব্দ করে কেঁদে উঠল মুনতাহা। তা দেখে দেরি করল না শবনম। তড়িৎ গতিতে অন্দরে প্রবেশ করে মুনতাহাকে বক্ষে চেপে ধরল, বলল,
কাঁদিস না বোন, জেনে শুনে যে অভিশাপকে বুকে ঠাঁই দিয়েছিস সে অভিশাপ সইতে হবে।
আপা গো, শরীরে আগুন ধরলে পানি দিয়ে নিভানো যায়, বুকের ভিতর আগুন ধরলে কি দিয়ে নিভানো যায় তা তো আমি জানি না। তুমি কি জানো আপা? ও আপা, একটা উপায় বলো।
এই আগুনের পূর্বাভাস তো তোরে আমি আগেই দিছি মন, তুই তো বুঝলি না।
আপা, ও আপা, ওই বাইজিদের শরীরে যা আছে আমারও তো তাই আছে। উনি কেন বোঝেন আপা? আমি ওনাকে খুব ভালোবাসি আপা, আমি আর সইতে পারছি না, আর পারছি না।
স্নেহপূর্ণ বুকটি পেয়ে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো মুনতাহা। আফসোসে সিক্ত হয়ে উঠল শবনমের মন। বিড়বিড় করে বলল,
আমি না হয় না জেনে মরছি, তুই তো জেনে শুনে মরলি রে বোন। অভিশপ্ত এই জীবনের বোঝা যে বড্ড ভারী, দেখ কদিন সইতে পারিস।
জমিদার বাড়ির বড় ছেলের প্রথম স্ত্রী, বড় বউ শবনম চৌধুরী। অলিয়র চৌধুরীর বন্ধুর মেয়ে হওয়ার সুবাদেই এই বাড়ির প্রথম পুত্রবধূ হিসাবে পদচারণ হয় তার। বিয়ের পূর্বে জমিদার বাড়ি, জমিদার গৃহিণী, জমিদার পুত্র সর্বজনকে নিয়েই রূপকথার গল্পের মতোই ভাবনা ছিল তার। ঘুণাক্ষরেও টের পায়নি জমিদার বাড়ি, অলিয়র চৌধুরী এবং তার পুত্ররা ঠিক মাক্কাল ফলের মতো। সারা জীবন জেনে এসেছে বিয়ের পর স্বামী স্ত্রীর মাঝে শারীরিক সম্পর্ক হয়, আর এ বাড়িতে প্রবেশ করার পর জানতে পারে বাইজিদের সঙ্গেও জমিদারদের শারীরিক সম্পর্ক হয়। আর এই সম্পর্কে যুক্ত তার স্বামী পল্লব চৌধুরীও। না জেনে ভালোবেসে বিশ্বাস করে সে ঠকেছে, কিন্তু মুনতাহা জেনে বুঝে ঠকল, এটা ভাবতেই শবনমের ভিতর থেকে আফসোসের অবিরত নিঃশ্বাস নিঃসৃত হতে শুরু করল।
বাইজি গৃহের গোপন কক্ষে নরম তোষকে চাদর মুড়ি দিয়ে শুয়েছিল শাহিনুর। নিঃশ্বাসে তার ভীষণ অস্থিরতা। আজকাল মা যখন এই কক্ষে নিয়ে আসে তাকে আনন্দে নেচে ওঠে হৃদয়খানি। যখন এই কক্ষে না নিয়ে আসে তখনই বরং মন খারাপ হয়। ভাগ্যিস আজ বাইজি গৃহে জমিদার বাড়ির মন্দ মানুষ, মন্দ অতিথিরা এসেছে, নয়তো মা তাকে আজ এখানে রেখে যেত না, ঠিক যেমন গত দুদিন রেখে যায়নি। মনের সাথে মনের প্রলাপে হঠাৎ অপেক্ষারত শাহিনুর শোয়া থেকে উঠে বসল। গা থেকে চাদর সরিয়ে অধৈর্য সহকারে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। পরনের অতি সাধারণ সুতি কাপড়ের শাড়িটির আঁচলখানা দিয়ে পুরো কাঁধ মুড়িয়ে ঢেকে নিল। ভীষণ শীত, তাই গা ঢেকে কাঠের বেড়া সরিয়ে জানালা খুলে দিল। রাতের সময় তখন কত জানা নেই শাহিনুরের, কিন্তু এটুকু বুঝতে পারল বাঁশিওয়ালার বাঁশি বাজানোর সময় পার হয়ে গেছে। একরাশ বিষণ্ণতার কালো মেঘে জড়িয়ে গেল বালিকার শুভ্র মুখশ্রীতি। জ্যোৎস্না আলোতে নিষ্পলক দৃষ্টিজোড়া মেলে ধরল কৌতূহলী বনটার দিকে। নিস্তব্ধ নিবিড় রজনীতে জমিদার বাড়ির বিস্তীর্ণ অরণ্য থেকে শীতল হওয়ার পাশাপাশি গুটি কয়েক মানুষের হাসির শব্দগুচ্ছ ভেসে আসছে। নেই শুধু বক্ষস্থলে নৃত্যের ঝড় তোলা সুরের মেলা। কিন্তু শাহিনুরের কেন জানি মনে হচ্ছে ওই হাসিগুলোর মালিকের জায়গা বাঁশিওয়ালা ঠিক রয়েছে। কিন্তু আজ বাঁশি বাজে না কেন? তবে কি আজ বাঁশিওয়ালার মন খারাপ? কিছুটা বিষণ্ণতা জেঁকে বসল বালিকার নয়ন জুড়ে। ললাট জুড়ে পড়ল চিন্তার ভাঁজ। কর্ণদ্বয় খাড়া করে বোঝার চেষ্টা করল কোন হাসিটি বাঁশিওয়ালার। ভাবল,
বাঁশিওয়ালার মন খারাপ হলে সে হাসবে কেন? তাহলে কি আজ বাঁশিওয়ালার মন ভালো? বাঁশির সুর কি তার কষ্টের প্রতীক?
অজস্র কৌতূহল সীমাহীন উত্তেজনায় আড়ষ্ট হয়ে অপেক্ষায় রইল শাহিনুর। বক্ষস্থলে কেবল একটি প্রশ্নই ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগল।
ও বাঁশিওয়ালা, তোমার বাঁশি বাজে না কেন? ও বাঁশিওয়ালা, তোমার বাঁশি বাজে না কেন?
জানালার অতি নিকটে দাঁড়িয়ে থাকা শাহিনুর হঠাৎই আনমনে জানালার চৌকাঠে উঠে বসল। পাল্লাতে মাথা ঠেকিয়ে অপেক্ষারত নয়ন দুটি আলতোভাবে বুজল। তারপর কতটা সময় পার হলো জানা নেই, কিন্তু কর্ণকুহরে আচমকাই সে চেনা সুর পৌঁছানো মাত্রই আঁতকে উঠল শাহিনুর। অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল মেয়েটি। আচমকাই ঘুম ভাঙার ফলে মস্তিষ্ক বুঝে উঠতে পারছিল না সে কোথায় আছে। শরীরের পুরোটা ভার ছেড়ে চৌকাঠে বসা ছিল বিধায় ঘোরের মাঝে বাম দিকে ঘুরতে নিতেই একতলার খোলা জানালা দিয়ে ধপাস করে পড়ে গেল ভূতলে। সঙ্গে সঙ্গেই তীব্র ভয়ে কোমল দেহে অগণিত কাঁটা জাতীয় কিছুর আঁচড়ে অসহনীয় ব্যথায় চোখ মুখ খিচে আর্তনাদ করে উঠল।
ও মা গো!
সেই আর্তনাদ শুনতে পেয়ে আতঙ্কগ্রস্ত হলো গুটি কয়েক মানব মানবী। থেমে গেল বাঁশির সুর। জমিদার বাড়ির গহীন অরণ্যে রয়েছে একটি ছোট্ট কুটির। কুটিরের চার দেয়াল বাঁশের বেড়া দিয়ে কারুকার্যে শোভিত।
কুটিরটির সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে বিশেষভাবে পলিথিন মুড়িয়ে তৈরি ছনের ছাদ। এতে বৃষ্টিপাতের সময় বৃষ্টির পানি থেকে রক্ষা পায় কুটিরে অবস্থানরত মানুষ। জমিদার অলিয়র চৌধুরীর কনিষ্ঠ পুত্র রঙ্গন চৌধুরীর শখের কুটির এটি। কেন জানি বিশাল অট্টালিকার সীমাহীন বিলাসিতার কক্ষটি ফেলে এই কুটিরটাই ভীষণ আরামদায়ক মনে হয় তার কাছে। তাই সারাদিন পর রাতের সময়টুকু এই আরামপ্রিয় জায়গাটিতে কাটিয়ে দেয় একের পর এক দীর্ঘ রজনী। সঙ্গী হিসাবে বেছে নেয় অন্তর্গ্রহীন থেকে আসা সুরকে, যা তার এক জীবনের সমস্ত দহন শুষে নেয়। অঢেল ক্লান্তির পর দেয় সীমাহীন শ্রান্তি। রোজকার মতোই আজও রঙ্গন তার আরামপ্রিয় কুটিরটি মাটিয়ে তুলেছিল সুরের মেলায়। তবে আজ সে একা ছিল না, সঙ্গে ছিল অতি ঘনিষ্ঠ বন্ধু রাজু, খালাতো বোন রোমানা, বড় ভাই প্রণয় এবং অঙ্গন। হঠাৎ করেই আজ রোমানা বায়না ধরেছিল রঙ্গনের ছোট্ট কুটিরে আসার জন্য, কিন্তু রঙ্গন কোনো ক্রমেই রাজি হয়নি। তাই মা প্রেরণাকে দিয়ে রাজি করানোর চেষ্টা করে, তবুও লাভ হয় না। পরবর্তীতে মা প্রেরণা বুদ্ধি করে প্রণয়কে বাড়িতে আনার ব্যবস্থা করে। প্রণয় যেমন মায়ের বাধ্য ভাইদের মধ্যে, রঙ্গনও তেমন প্রণয়ের বাধ্য। সে সুযোগটাকেই কাজে লাগিয়েছে মা প্রেরণা। তারপর মনের আশা পূরণ করেছে অতি আদরের বোনঝির। সকলেই বিমোহিত হয়ে শুনছিল বাঁশির সুর। শুধু প্রণয়ী অত্যন্ত গম্ভীর মুখে বসেছিল, যেন ভীষণ অস্বস্তি জেঁকে ধরেছে তাকে। একটু পরপর হাত উঁচিয়ে কবজিতে থাকা ঘড়িটির দিকে দৃষ্টি বোলাচ্ছিল। কত সময় বাজার অপেক্ষায় ছিল কে জানে। তার পাশে কাঠের মোড়ায় বসেছিল রোমানা। প্রণয়ের এক বাহু চেপে ধরে কাঁধে মাথা রেখে পরম আবেশে চোখ বুজেছিল সে। ওদের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়েছিল অঙ্গন চৌধুরী। রাজু মুগ্ধ চোখে দেখছিল রঙ্গনকে। রঙ্গন কেমন চোখ বুজে সুরের ঘোরে চলে গেছে অন্য দুনিয়ায়, সেটাই হয়তো ভাবছিল রাজু। এমনই দৃশ্য তৈরি হওয়ার ঠিক মিনিট কয়েকের মধ্যেই ওদের কর্ণকুহরে ভেসে আসে।
ও মা গো,
সঙ্গে সঙ্গেই বাঁশিওয়ালা রঙ্গন চৌধুরীর বাঁশির সুর থেমে যায়। আতঙ্কগ্রস্ত হয়ে প্রণয়কে দুহাতে শক্ত করে জড়িয়ে ধরে রোমানা। অঙ্গন, রঙ্গন, রাজু তিনজনই ওদের নিজস্ব টর্চলাইট জ্বালিয়ে কুটির থেকে বেরিয়ে পড়ে। প্রণয়ও তড়িৎ গতিতে টর্চলাইট নিয়ে বের হওয়ার জন্য উদ্যত হয়, কিন্তু রোমানা দুহাতে আঁকড়ে ধরে তাকে। বিরক্ত হয়ে প্রণয় রোমানার হাত ছাড়িয়ে দৃঢ় কণ্ঠে বলল।
চুপচাপ এখানটায় বসে থাকো।
প্রণয় বেরিয়ে যাওয়ার পর কিছুটা শঙ্কিত হয়ে ঠায় বসে রইল রোমানা। এদিকে রঙ্গন, অঙ্গন, রাজু তিনজনই আর্তনাদকারী ব্যক্তিকে খুঁজতে খুঁজতে পুকুর ঘাট অব্দি এসে থামল। পিছন থেকে প্রণয় বলল।
কাউকে পেলি?
তখনই বাইজি গৃহের বাইরের ওই জানালার নিচে ভূমিতল থেকে আবারও আর্তনাদের সুর ভেসে এলো।
ও মা গো, মরে গেলাম গো আম্মা, আমি মরে গেলাম।
বিস্মিত হয়ে সকলেই তাকালো বাইজি গৃহের দিকে। সাংঘাতিক আশঙ্কায় সর্বাঙ্গ কেঁপে উঠল প্রণয়ের।
একই আশঙ্কায় উপস্থিত সকলেই একে অপরের দিকে চাওয়াচাওয়ি করল। আজ শুক্রবারের রাত, বাইজি গৃহে আজ কিসের উল্লাস পুরোটাতেই অবগত প্রণয়, অঙ্গন এবং রঙ্গন। তাই কয়েক পলক নিশ্চুপ সময় কাটিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল প্রণয়। রঙ্গনকেও ইশারা করল ফিরে যেতে। এমনই এক পরিস্থিতির সৃষ্টি হলো যে অঙ্গন কৌশলে রাজুকে নিয়ে চলে গেল পাঁচফোড়ন গৃহে। প্রণয় আর রঙ্গন কিছু সময় পার হতেই অরণ্যে ফিরে যেতে উদ্যত হলো। তখনই স্পষ্ট নারী কণ্ঠের ক্রন্দন ধ্বনি শুনতে পেল। রঙ্গন বলল।
ভাই, এটা দেয়ালের ভেতরের নয়, বাহিরের আওয়াজ।
ভ্রূদ্বয় কুঁচকে প্রণয় বলল।
চল সামনে আগাই।
ঘুরে দাঁড়িয়ে পুকুরের পাড় ঘেঁষে আগাতে থাকল প্রণয়, রঙ্গন। পুকুরের কিনারা শেষ হওয়ার পরই টর্চ লাইট তাক করল ভূমিতলে। বেল গাছের ডাল কেটে পালা আকারে জড়ো করে রাখা হয়েছিল সেখানে। সে পালার এক পাশে একটা দুটো কাঁটাযুক্ত ডাল ছিল। সেখানেই এক পা জড়িয়ে ধরে বসে আছে একটি মেয়ে। শোনা যাচ্ছে তার ক্রন্দন ধ্বনি। আশেপাশে সতর্ক দৃষ্টি বোলালো প্রণয় চৌধুরী। ভাবল,
এই মেয়েটা নিশ্চয়ই বাইজি গৃহেরই কোনো সদস্য। মনে হয় এই অভিশপ্ত গৃহ থেকে মুক্তি পেতেই পালানোর চেষ্টা করছিল, কিন্তু না পালিয়ে এভাবে বসে বসে কাঁদছে কেন?
পরক্ষণেই টর্চ উপরের দিকে ধরল। দেখতে পেল জানালা খোলা। নিজেকে রক্ষা করতে ওই জানালা থেকে ঝাঁপিয়ে পড়ে নিশ্চয়ই শরীরের বেশ আঘাত পেয়েছে। ভাবা মাত্রই রঙ্গনকে উদ্দেশ্য করে বলল।
রমন, মেয়েটাকে জলদি তোর কুটিরে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
বেশ চিন্তিত ভঙ্গিতে নূরের সামনে গিয়ে দাঁড়ালো রঙ্গন। হাত বাড়িয়ে বলল।
এই মেয়ে, হাতটা ধরো।
নাক কুঁচকে পেছন ঘুরে দাঁড়ালো প্রণয়। গা ঘিনঘিনে এক অনুভূতিতে সিক্ত হয়ে উঠল তার পুরো দেহ। না জানি কত পুরুষের ভোগবস্ত মেয়েটি, না জানি কত পুরুষের নোংরা ছোঁয়ায় সিক্ত দেহ মেয়েটির। রঙ্গনের কি আক্কেল জ্ঞান জীবনও হবে না? বিড়বিড় করে কথাগুলো বলছিল প্রণয়। তখনই রঙ্গন বলল।
ভাই, মেয়েটা তো আমাকে ভয় পাচ্ছে।
প্রণয় ওদের দিকে না ঘুরেই উচ্চ কণ্ঠে বলল।
ওকে বল আমাদের সঙ্গে যেতে, কোনো ভয় নেই। আমাদের সঙ্গে না গেলেই ওর জন্য বিপদ।
অস্বাভাবিক শঙ্কায় জর্জরিত হয়ে অবিরত কাঁপছে শাহিনুর। অজ্ঞাত দুটো পুরুষ তাকে কোথায় নিয়ে এলো ভাবতেই গা শিউরে উঠছে। তার জানা মতে, তার মায়ের ভাষ্য মতে সে মন্দ মানুষের হাতে পড়ল না তো? মন্দ মানুষরা যে খুব কষ্ট দেয়, তাকেও কষ্ট দেবে না তো? আবছা কিছু স্মৃতি মনে পড়ে গেল শাহিনুরের। তখন তার বয়স মাত্র 6 বছর। মান্নাতকে বিয়ে করে বাইজি গৃহে নিয়ে আসার পর সেদিনই প্রথম মান্নাতের সঙ্গে রাত কাটায় পলাশ। 6 বছরের বাচ্চা মেয়েটি দরজায় ঠকঠক শব্দ করতে করতে বলল।
মান্নাত বুবু, ও মান্নাত বুবু, তুমি কান্না করো কেন? কে মারছে তোমাকে? ও বুবু, দরজা খোলো।
আরে খুকি, তোমার মান্নাত বুবু সুখে কাঁদে সুখে। বড় হও, এই সুখ কান্না তোমাকেও কাঁদাবো।
ভিতর থেকে এমন কুৎসিত বাক্য শুনতেই পিছন থেকে শারমিন শাহিনুরের মুখ ছাপিয়ে ধরে টেনে নিয়ে গেল নিজের ঘরে। তারপর তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। এইটুকুন মনে পড়তেই আতঙ্কে বক্ষস্থল ধরাস ধরাস করতে শুরু করল শাহিনুরের।
শুষ্ক গলায় ঢোক গিলতে শুরু করল অবিরত। ভুলে গেল ক্ষত হওয়া দেহখানির কথা। কুটিরের সম্মুখে দাঁড়িয়ে মৃদু সুরে রঙ্গন বলল,
ভেতরে প্রবেশ করো বালিকা, ভয় নাই, আমরা খুব ভালো মানুষ।
এক কথায় স্বল্প স্বস্তি পেল শাহিনুর। বার কয়েক ঢোক গিলে ধীর পায়ে প্রবেশ করল ঘরের ভিতর। সেখানে রোমানাকে দেখা মাত্রই অনেকটাই স্বস্তি পেল। রোমানা বলল,
ওকে, এই মেয়েটাকে কোথা থেকে নিয়ে এলে? ওর গায়ে রক্ত কেন?
ভয়ে শিউরে উঠল শাহিনুর। ক্ষতের কথা মনে পড়তেই ব্যথায় দু চোখ বেয়ে অশ্রু ঝরতে শুরু করল। জড়সড় হয়ে কম্পিত দেহে মাথা নিচু করে ঠায় দাঁড়িয়ে রইল গৃহতলে। তার পাশ দিয়ে ভিতরে প্রবেশ করল প্রণয়। একজন ডক্টর হিসেবে তার প্রথম দায়িত্ব মেয়েটির আঘাত সারিয়ে তোলা। পথমধ্যেই প্রণয় খেয়াল করেছে শাহিনুর লেংড়িয়ে লেংড়িয়ে হেঁটে এলো, তাই পায়ের আঘাত কতটুকু তা নিশ্চিত হওয়া জরুরি। কিন্তু বাইজি গৃহের এক সদস্যের শরীর সে স্পর্শ করবে না। বাইজি ঘুঙুরের শব্দ সবটাতেই তার ভীষণ ঘৃণা। তাই হাসপাতালের এক সেবিকাকে খবর পাঠানোর জন্য পাঁচফোড়ন গৃহের কোনো ভৃত্যকে প্রয়োজন তার। প্রণয় রোমানাকে বলল,
রোমানা, এক্ষুনি গৃহে ফিরতে হবে আমাদের।
আগে বলো এই মেয়েটাকে।
রঙ্গন সবটা খুলে বলল রোমানাকে। সবটা শুনে রোমানা জেদ ধরল সে যাবে না। বহুদিনের শখ তার বাইজি দেখবে। আজ এত কাছে বাইজি পেয়ে এত স্বল্প সময় দেখেই চলে যাবে। রোমানার জেদের কারণে অধৈর্য হয়ে মোড়ায় বসল প্রণয়। এদিকে শাহিনুরের সম্মুখে এসে দাঁড়ালো রঙ্গন। রোমানা কুটিরে বৈদ্যুতিক আলোর ব্যবস্থা থাকায় প্রথম স্পষ্ট ভাবে শাহিনুরের দিকে নজর পড়ল রঙ্গনের। তীক্ষ্ণ নজর দিল রোমানাও। দুজোড়া দৃষ্টি আপাদ মস্তক ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখতে লাগলো শাহিনুরকে। অথচ প্রণয় একটুর জন্য স্পষ্টভাবে শাহিনুরকে দৃষ্টিপাত করেনি। অবাকান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে রোমানা। তীব্র অস্বস্তি, ভয়ে আড়ষ্ট হয়ে যাচ্ছে শাহিনুর। ঘন ঘন পড়ছে চোখের পলক, কাঁপছে ওষ্ঠাধর। আচমকায় রঙ্গন বলে উঠল,
কে তুমি হৃদমোহনী?
রঙ্গনের বলা বাক্যটি শেষ হতেই গায়ের সর্বশক্তি শূন্য হয়ে মাটিতে বসে পড়ল শাহিনুর। দুর্বল চিত্তে কয়েক পলক ফেলে রঙ্গনের দিকে তাকিয়ে বলল,
আমি শাহিনুর।
আচমকাই ঘাড় ফিরিয়ে তাকালো প্রণয়। বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে অস্ফুট স্বরে বলল,
বাইজি কন্যা।
প্রণয়ের স্বরধ্বনি কারো কর্ণগোচর হল না। শাহিনুরের দিকে মুগ্ধ চাহনিতে চেয়ে রঙ্গন বলল,
আমার ছোট্ট নীড়ে চাঁদের আলোর আগমন ঘটল তবে?
বাজে বকা বন্ধ কর রঙ্গন, এর চিকিৎসা প্রয়োজন। রোমানা, ওকে ডিভানে উঠে বসতে সাহায্য করো।
প্রণয়ের হুকুম পেয়ে রোমানা শাহিনুরকে ডিভাইনে নিয়ে বসালো। মেয়েটার মুখ দেখেই বোঝা যাচ্ছে ভীষণ যন্ত্রণায় ভুগছে। রোমানা খেয়াল করলো শাহিনুরের পরিহিত শুভ্র শাড়িটির কিছু অংশে রক্ত লেপ্টে রয়েছে, তাই বলল,
শাহিনুর, তোমার শরীরে রক্ত কেন? কিভাবে আহত হয়েছো তুমি?
শাহিনুর শঙ্কিত হয়ে উত্তর দিল,
আমার শরীরে কাঁটা বিঁধেছে, আমাকে আম্মার কাছে নিয়ে যাও, আমি আম্মার কাছে যাব।
ভ্রু কুঁচকে রঙ্গন বলল,
তোমার শরীরের সব কাঁটা আমি দূর করে দিব হৃদমোহনী, তুমি প্লিজ আম্মা আম্মা করো না।
মুগ্ধ চাহনিতে চেয়ে মৃদু স্বরে রঙ্গন কথাটি বলতেই চোখ গরম করে তাকালো প্রণয়, কিন্তু সেদিকে রঙ্গনের কোনো খেয়াল নেই। অদ্ভুত হলেও সত্যি, রঙ্গনের বক্ষস্থল থেকে অনেক বড় পাথর সরে গেছে আজ। এক পলকের দেখাতে যে নারীটি তার বহুদিনের জমে থাকা বিষণ্ণতা দূর করতে পেরেছে, নিঃসন্দেহে সে নারীটি কেবল তারই জন্য সৃষ্টি। এমনই ভাবনা আসা মাত্রই রঙ্গনের মনে পড়ে গেল এক বাইজিকে নিয়ে এমন অনুভূতি কি করে আসলো তার মনে। বাইজিরা শুধু তাদের প্রয়োজন মেটাতে পারে, কিন্তু প্রিয়জন কি হতে পারে? সমস্ত ঘোর এক নিমেষেই কাটিয়ে ফেলল রঙ্গন। মুখ ভার করে বসে পড়ল মোড়াতে। এদিকে শাহিনুরের সামনে বসে শাহিনুরের বাম পা শূন্যতে তুলে এক মোচড় দিল প্রণয়। ঘর কাঁপিয়ে চিৎকার করে উঠল শাহিনুর। কাঁদতে কাঁদতে বলল,
আম্মা গো, আমাকে মেরে ফেললো, তুমি কই আম্মা?
চোখ মুখ শক্ত করে সরে দাঁড়ালো প্রণয়। শাহিনুরের পাশে গিয়ে বসল রোমানা। মায়ার সুরে বলল,
আরে বাইজি কেঁদো না, ও তোমাকে মারেনি, তোমার পা মচকে গিয়েছিল তাই ঠিক করে দিল। ও যে ডাক্তার মানুষ, ও মানুষ বাঁচায়, মানুষকে মারে না। ও খুব ভালো।
ঘুরে তাকালো প্রণয়। চোয়াল জোড়া শক্ত করে চিবিয়ে চিবিয়ে বলল,
না জেনে কথা বলবে না রোমানা। এ বাইজি নয়, বাইজি শারমিনের কন্যা শাহিনুর। আমার জানা মতে এর বয়স 16 হয়নি, তাই এখনই একে বাইজি উপাধি দেওয়া সাজে না।
বিস্মিত হয়ে তাকালো রোমানা, রঙ্গন দুজনেই। একদিকে বিস্ময়, অপরদিকে দৃষ্টিজোড়া প্রজ্বলিত হয়ে উঠল রঙ্গনের। ক্ষীণ স্বরে রোমানা প্রণয়কে প্রশ্ন করল,
বাইজি গৃহের খবর তুমিও রাখো প্রণয়।
চোখ রাঙিয়ে তাকালো প্রণয়। মাথা নিচু করে ফেলল রোমানা। প্রণয় সেদিকে ভ্রুক্ষেপ না করে দৃষ্টি নিক্ষেপ করল শাহিনুরের দিকে। শুভ্রে রঙা মুখশ্রীটি আজ লালচে আভা ধারণ করেছে। হরিণাক্ষ দৃষ্টি জোড়াও রক্তিম বর্ণে পরিণত হয়েছে। টকটকে ওষ্ঠধরের অবিরত কম্পন নাড়িয়ে দিচ্ছে সমস্ত সত্তা। নিজেকে নিজ সত্তায় অটল রাখার তীব্র চেষ্টা করে প্রণয় ধীরে ধীরে এগিয়ে গেল শাহিনুরের দিকে। ভয়ে জড়সড় হয়ে গেল শাহিনুর। ভ্রু কুঁচকে উৎকণ্ঠিত মনে দাঁড়িয়ে পড়ল রঙ্গন। গা শিউরে উঠল রোমানারও। সকলের মনের তীব্র আশঙ্কাকে দূরে ঠেলে শাহিনুরের কাঁধ চেপে ওকে ঘুরিয়ে বসালো প্রণয়। তারপর পরিহিত শাড়ির আঁচল সরিয়ে রক্তাক্ত পিঠ কোমর দেখতে পেল। কোমল দেহে বিঁধে থাকা কাঁটাগুলো প্রচণ্ড ক্ষোভ সহকারে তুলতে শুরু করল প্রণয়। ব্যথায় কুকড়ে গেল শাহিনুর। অসহনীয় যন্ত্রণায় ছটফট করতে করতে এক পর্যায়ে জ্ঞান শূন্য হয়ে ডিভাইনেই শরীর ছেড়ে দিল সে। প্রণয় বলল,
ও শিট।
রঙ্গন বলল,
ভাই, আমি এক্ষুনি চিকিৎসা সরঞ্জামের ব্যবস্থা করছি।
শাহিনুরের উন্মুক্ত পিঠে নিজ হস্তে যত্ন সহকারে ওষুধ লাগিয়ে দিয়ে অত্যন্ত গম্ভীর ভঙ্গিতে বেরিয়ে গেল প্রণয়। শঙ্কিত হয়ে প্রণয়ের যাওয়ার পানে তাকিয়ে রইল শাহিনুর। মনে করার চেষ্টা করল এই মানুষটাকে সে কোথাও দেখেছে, কিন্তু কোথায় একটুও মনে করতে পারল না। তাই ঘরে থাকা ব্যক্তিদের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। সঙ্গে সঙ্গেই পুরো শরীর শিউরে উঠল তার, কারণ রঙ্গন রোমানা দুজনেই তাকে নিষ্পলক দৃষ্টিতে দেখছে। ইতস্ততভাবে নড়ে চড়ে বসল শাহিনুর। রঙ্গনের দিকে এক পলক তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলল। বক্ষস্থলে শুরু হলো ঢিপ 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 আওয়াজ। সম্মুখের গৌর বর্ণের সুশ্রী পুরুষটির দৃষ্টিজোড়া কত মোলায়েম, অথচ কিছুক্ষণ পূর্বে যে পুরুষ লোকটি বেরিয়ে গেল সে কতই না কর্কশ। বেরিয়ে যাওয়া পুরুষটিকে স্মরণ হতেই আচমকাই শাহিনুরের মনে পলাশের ভয়ঙ্কর মুখশ্রীতা ভেসে উঠল। অদ্ভুতভাবেই দুটো মানুষের মধ্যে পর্যাপ্ত মিল খুঁজে পেল। দুজনের গায়ের রং যেমন গৌরশ্যাম, তেমনি মোটা জোড়া ভ্রু, বিশাল দেহের অধিকারী কর্কশময় এই পুরুষ দুটোর কি কোনো সংযুক্তি আছে? ভাবতেই গা শিউরে উঠল শাহিনুরের। থমথমে মুখশ্রীতে তাকালো রঙ্গনের দিকে। ওষ্ঠাধর প্রসারিত করে হাসল রঙ্গন। বসে থাকা মোড়াটি আরেকটু এগিয়ে ডিভাইনের সম্মুখীন হলো। দৃষ্টি তার তখনও পলকহীন। ওই দৃষ্টি দেখে কিছুটা লজ্জায় রক্তিম হয়ে গেল শাহিনুর। তা দেখে রঙ্গন বলল,
তো মিস নূর, এবার বলা যাবে কি তুমি ঠিক কিভাবে কাটার সঙ্গে মাখোমাখি খেলে?
উৎসুক হয়ে এগিয়ে বসল রোমানাও। বলল,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো ঘটনাটি খুলে বলো নূর।
অবিরত ঢোক গিলতে শুরু করলো শাহিনুর। একবার রোমানা আরেকবার রঙ্গনের দিকে তাকিয়ে স্পষ্ট বুঝিয়ে দিল সে ভীষণ ভীতু একটা মেয়ে। তার সে ভয়টুকু দারুণ উপভোগ করল রঙ্গন। মুচকি হেসে বলল,
আপা, নূরমোহনী যে খুব ভয় পাচ্ছে আমাদের। আচ্ছা আপা, আমরা কি বাঘ না ভাল্লুক? এই বনের ভেতরে আছে বলে তুমি সত্যি সত্যি আমাদের বন্য প্রাণী ভাবছো না তো? হাই কপাল, এই ছিল আমার কপালে, শেষকালে কিনা বন্য প্রাণী বানিয়ে দিল আমায়।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।